This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
R G Kar কাণ্ডে দোষীদের ফের ফাঁসির দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে ঘটনাকে সামনে রেখে বাম ও বিজেপি চক্রান্ত করছে বলেও অভিযোগ তাঁর।
হাথরাস উন্নাওয়ের পাশাপাশি বাম আমলের অনিতা দেওয়ান, তাপসী মালিকের কথাও স্মরণ করিয়ে দেন তিনি। সতর্ক করেন ভুয়ো খবর নিয়েও। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য, চড়ছে রাজনীতির পারদও। ওই কাণ্ডে জড়িতদের ফাঁসির দাবি আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সেই দাবিতে পথে নামলেন তিনি। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন তিনি, ছিলেন দলের নেতা নেত্রীরা। তবে দেখা যায়নি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মমতার মতো ওই ঘটনায় অভিযুক্তদের কঠোর সাজার দাবি তুলছে বিরোধীরাও।
আমি আপনাদের সবাইকে বলবো, আগামীকাল সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে।
রাজ্যের শাসক ও বিরোধীর সুর এক হলেও আরজিকর কাণ্ড নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব তীব্রতর হচ্ছে। সেই সূত্রেই এদিন মিছিল শেষে বাম ও বিজেপিকে ধারালো আক্রমণ শানান মমতা।
অনিতা দেওয়ানের ঘটনা, ডক্টর অনিতা দেওয়ান ডাক্তার ছিলেন, গণধর্ষণ হয়েছিল বানতলায়, কার আমলে ঘটেছিল? জোরে বলুন। বানতলা থেকে ধানতলা কার আমলে ঘটেছিল? কুচবিহারের নার্স বর্ণালী দত্তকে খুন করেছিল কার আমলে? সিঙ্গুরে তাপসী মালিককে পুড়িয়ে ধর্ষণ করে হত্যা করেছিল কার আমলে? বিলকিস বানুদের পরিবারকে হত্যা করেছেন কারা? বিজেপি। উন্নাওতে ঘটনা ঘটিয়েছে কে? হাতরাসে ঘটনা ঘটিয়েছে কে?
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে নানা তথ্য ও অডিও ফাইল। তার সত্যতা নিয়ে জোরালো প্রশ্ন উঠে গিয়েছে। ওই সব তথ্য পুলিশের আতশ কাচের নিচে। এই আবহে ভুয়ো খবর নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। সতর্ক করে দিয়েছেন সাইবার অপরাধ নিয়েও।
যেটা সত্য, সত্য উদ্ঘাটিত হোক, কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে, আসল সত্যি জানবার জন্য নয়, আসল মিথ্যেটাকে সামনে এনে সত্যটাকে লুকিয়ে দেওয়ার জন্য।
এদিন রাজ্যপালের বিরুদ্ধে মহিলা কর্মচারীকে নির্যাতনের অভিযোগের কথাও টেনে আনেন মমতা। ফাঁসির দাবিকে সামনে রেখে শনিবার ব্লকে ব্লকে মিছিল করার জন্য দলকে নির্দেশ দিয়েছেন তৃণমূল নেত্রী। ক্যামেরায় পার্থর সঙ্গে প্রবীর ও সৌমেনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।